সমস্যা হচ্ছে আমরা বরাবরই বলি যে কথা বলার আগে এই মুহূর্তে একটু ভেবেচিন্তে বলা উচিত। আমাদের যারা দায়িত্বশীল মন্ত্রীরা আছেন, আমি পলক ভাইয়ের পক্ষে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি বিভিন্ন সময়, তাই না? তিনার ব্যক্তি রাজনীতিতে, মানে ব্যক্তি পলক হিসাবে রাজনীতিতে বা রাজনৈতিক গুরু বা এলাকার মানুষের জন্য তিনার অবস্থানটা একটু ভিন্ন ছিল। বাট আজকে তিনি গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশের মানুষকে যে পরিমাণ কষ্ট দিচ্ছেন নাকি ইন্টারনেট নিয়ে, তিনি নিজে কিন্তু ইন্টারনেট চালাচ্ছেন। এখন পলক ভাই কীভাবে চালাচ্ছেন, তিনি কি ভিপিএন ইউজ করে চালাচ্ছেন নাকি তিনি আলাদাভাবে চালাচ্ছেন? কারণ তার ভেরিফাইড পেজ থেকে আমরা স্টেটাস আপডেট দেখতে পাচ্ছি। কিন্তু এই ইন্টারনেটকে পুঁজি করে গত কয়েকদিন তিনি যেই কথাগুলো বলেছেন, একাংশ বিশ্বাস করেছে, একাংশ বিশ্বাস করে নাই। তবে আমি ভাবছিলাম যে ঘটনা হয়তো সত্য, সারা বাংলাদেশে যা ঘটছে। কিন্তু আজকে ডাটা সেন্টারের ইস্যুতে মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন তারা যে বিবৃতি দিয়েছে, তাহলে এতদিন যাবৎ পলক ভাই যা বললেন সেগুলো কি মিথ্যা বললেন? আর যদি মিথ্যাই বলেন, পলক ভাইয়ের তো একবার ভাবা উচিত ছিল যে ভাই আপনি যাদের কাছ থেকে ইনফরমেশনগুলো পাচ্ছেন, এরকম একটা জিনিস সামনে আসলে এমনিতেই বিভিন্ন সময় মানুষের মধ্যে নেগেটিভ একটা ইফেক্ট তৈরি হয়ে আছে। তো এগুলা বললে কি হয়, যারা ফেসবুক ব্যবহার করে দুইটা রুটি রুজি করে, পেজ চালায়, কন্টেন্ট ক্রিয়েটার আছে, উদ্যোক্তা আছে, ব্যবসায়ী আছে, ফ্রিল্যান্সাররা আছে, তারা কিন্তু রাস্তায় পড়ে যেতেছে। আপনারা কিন্তু তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছে না, বরঞ্চ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আপনি যা বললেন আর মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন যা বলছে পুরোটাই সাংঘর্ষিক। আচ্ছা, আমরা যদি দেখি যে মুঠোফোন গ্রাহক সেক্টর কি বলছে, আইএসপি, এভি এবং বিটিআরসি ও খাত সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ইন্টারনেটের নিরাপত্তা, গুজব প্রতিরোধ এই ব্যর্থতার দায় এতদিন মহাখালীর খাজা টাওয়ারে ডেটা সেন্টারের উপর চাপিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। দৈনিক ইত্তেফাক তারা আপনার এই নিউজটা আজকে সামনে এনেছে। এই অ্যাসোসিয়েশনটা বলছে, আজকে আমরা ভবনটা পরিদর্শন করে এবং ভবনের অনেকের সাথে কথা বলে জানতে পারি এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মানে তাহলে আমরা যেটা দেখছি ছোট্ট একটা বাক্স, সেই বাক্সটা আসলে তার মানে কিছু না। এখন এটা তাদের বক্তব্য, এটা নিশ্চয়ই আমাদের মন্ত্রী সাহেব দেখবেন। এমনকি তারা বলছে যে একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, ডাটা সেন্টার হলো কেবল সার্ভার সংরক্ষণাগার, অর্থাৎ এক প্রকার এটা লকারের কাজ করে। শনিবার 27শে জুলাই দুপুরে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবি জানানো হয়। সংগঠনটি ইন্টারনেট সেবা খাতে ক্ষয়ক্ষতি এবং নাশকতা তদন্তে তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে। এর আগে মহাখালীর খাজা টাওয়ারে অবস্থিত ডেটা সেন্টার পরিদর্শন তারা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 16-17 তারিখে সীমিত পরিসরে মোবাইল ইন্টারনেট বন্ধ থাকলেও 18 তারিখ থেকে সন্ধ্যা থেকে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাসহ মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল। তাৎক্ষণিক আমরা ইলেকট্রনিক্স মিডিয়ার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সভাপতির উদ্ধৃতি দিয়ে জানতে পারি, মহাখালীর খাজা টাওয়ারে ডাটা সেন্টারের সন্ত্রাসী হামলার কারণে আপনার ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রেখে ন্যারো ব্র্যান্ডের ইন্টারনেট সেবা সরবরাহ করা হচ্ছে। টেলিযোগাযোগ এবং প্রযুক্তি প্রতিমন্ত্রী তিনি বলছিলেন, গুজব প্রতিরোধে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। পরবর্তীতে প্রতিমন্ত্রীও বলেছেন, বিভিন্ন স্থানে ফাইবার কাটা, ডেটা সেন্টারে সন্ত্রাসী হামলার কারণে ইন্টারনেট সেবা বন্ধ। তারা বলছেন যে তাদের জানা মতে বিশ্বে একটানা 7 দিন ইন্টারনেট বন্ধ থাকা নজিরবিহীন। ইভেন গাজা ও ইউক্রেনেও নাকি এরকমটা হয় না। এখন এই খবরগুলো যখন সামনে আসছে জাতীয় পত্রিকার সামনে, আমরা যদি একটু দেখি টোটাল তথ্যসহ, এবং তারা এটাও বলছেন যে এই ইন্টারনেট বন্ধ করার পিছনে সরকার আসলে বাধ্য ছিল। কেন বাধ্য ছিল? সোশ্যাল মিডিয়াতে যে গুজবগুলো ছড়াচ্ছে, যেমন প্রধানমন্ত্রীর একটা বক্তব্য এই মুহূর্তে যেটা ভাইরাল, এটা কিন্তু এখনকার ভিডিও না, যে পানি দেওয়ার ইস্যুটা, আমরা একদিকে দেখছি হেলিকপ্টার, আরেকদিকে দেখছি পানি। এই বক্তব্যটা আসলে এর আগে একটা অগ্নিকাণ্ডের উপরে দেওয়া বক্তব্যকেই কিন্তু এখন এই হেলিকপ্টারের সাথে জোড়া দিয়া বক্তব্য দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারেন, ভাইরাস, এই গুজব এগুলা কিন্তু ছড়াচ্ছে, সেনাবাহিনী নিয়ে ছড়াচ্ছে, ইন্দোনেশিয়ার অনেক কিছু নিয়ে ছড়াচ্ছে। হ্যাঁ, এখানে নানান ধরনের, যেমন আবার এটাও একটা মিথ্যা কথা যে পলক সাহেব বলছেন যে রেমিটেন্স যারা না পাঠাবে এয়ারপোর্টে এদের চেক করে ওই দেশে ফেরত পাঠাবে, এটা কিন্তু জুনায়েদ পলক আবার নিজেই এটা ফেসবুকে পোস্ট দিয়ে জানাইছেন, বা এটা বলার কোনো সুযোগই নাই। তো এরকম অনেক মানে ভাই কি বলা হচ্ছে ভাই, গুজব কিন্তু আসলেই ছড়াই গেছে। তো সেগুলোর কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে জরিমানার পাশাপাশি আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরও জবাবদিহির আওতায় আনতে হবে বলে এই সংগঠনটি দাবি করেছে। ইন্টারনেট খুলে দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিব, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং দেশের 18 কোটি মানুষ জোরালি দাবি তারা করছে। তো সংগঠনটি বলছে, ইন্টারনেট বন্ধ করার যৌক্তিকতা এবং কারণ উদ্ঘাটনে প্রয়োজনে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের সহায়তায় দেশের প্রযুক্তি এবং টেলিযোগ খাতের বিশেষজ্ঞ, স্টেক হোল্ডার, গণমাধ্যম, গ্রাহকদের প্রতিনিধি সমন্বয়ে একটি তদন্ত কমিশন গঠন করা জরুরি। কোনো কিছু জরুরি না, এমনি বাঙালি এখন ফেসবুক চালাচ্ছে, তবে এটারে পরিপূর্ণভাবে খুলে দেওয়া দরকার। আমরাও বুঝি এটা সরকার সিস্টেমিকলি বন্ধ করেছে গুজবকে প্রতিরোধ করতে, 2018-তে করেছে। ইভেন এটা শুধু বাংলাদেশের দৃশ্য না, আমরা যেহেতু আন্তর্জাতিক নিউজ করি, তো সেখানে আমি দেখেছি পৃথিবীর যে কোনো দেশে যখন এরকম বড় কারফিউ হয়, মানে একটা রায়ট ক্রিয়েট হয়, তো সেই ক্ষেত্রে আপনার ইন্টারনেট বন্ধ করে দেয়। কেন? যেন গুজব ছড়ানোর পাশাপাশি অনেক এভিডেন্স এখানে ক্রিয়েট করতে না পারে। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল বাস্তবতা। তো নিশ্চয়ই পলক ভাই আমাদের এই মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন যে বক্তব্যটা দিছে সেটার ব্যাপারে তিনি তার ফেসবুকে, তিনি যেহেতু ফেসবুক চালানি, একটা বক্তব্য দিবেন, নয়তো জাতির সামনে তিনার সম্পর্কে আর একটা মিথ্যাবাদী ভাব মানুষের মধ্যে চলে আসবো যে না, এই যে দেখো পলক ভাই মিথ্যাচার করতেছে। বিষয়টা তিনি কিভাবে দেখবেন হয়তো ওনার পেজে আমরা আপডেট পাবো, অপেক্ষা রইলাম।